আসসালামু আলাইকুম। আজ কথা বলবো আগুনে পুড়ে গেলে কি করবেন আর কি করবেন না সেটি নিয়ে। আগুনে পুড়ে গেলে আমাদের মধ্যে একটা কমন ধারণা আছে যে আগুন যেহেতু অনেক গরম একটা কিছু, তো সেখানে অনেক ঠান্ডা একটা কিছু লাগাতে হবে। তো এটাই আসলে কমনেস্ট মিস্টেক। আর কিছুক্ষণ আগে আমার একজন রিলেটিভ আমাকে কল দিয়ে বললেন যে Emon হাতে গরম পানি পড়ে গিয়েছিল, আমি হাতে বরফ লাগিয়েছি, এখন আমি কি করব? চামড়া উঠে গিয়েছে, চামড়া ছিলে গিয়েছে, এখন কি করব? তো সেইখান থেকে মনে হলো যে এই মিস্টেকটা আসলে আমিও তো মনে হয় করতাম। তো সেই জায়গা থেকে সবাইকেই আসলে সচেতন করার জন্য ভিডিও করার সিদ্ধান্ত নিলাম। তো আগুনে পুড়ে গেলে কমনলি দেখা যায় যে বেশিরভাগ মানুষ হচ্ছে আইস অর্থাৎ বরফ লাগায়, তো যেটি আসলে একদমই করা উচিত না। কেন করা উচিত না, আর তাহলে কি করা উচিত? এখানে আগুনে পুড়ে গেলে ধরলাম আমার এই হাতের এইটাই হচ্ছে বার্ন সাইড, এখানে আমার হাতে গরম পানি পড়ে এই জায়গাটা ছিলে গেল। তো ন্যাচারালি যেটা হয়, যখন কোনো জায়গা পুড়ে যায় তখন আমাদের বডির যে ন্যাচারাল হিলিং প্রসেস সেটা অনুযায়ী আমাদের সব রক্তনালীগুলো তখন প্রসারিত হয়ে এখানে যে সব পদার্থ আসলে এই জায়গাটাকে হিল করবে, সুস্থ করে তুলবে, সেই নিউট্রিয়েন্টস, সেই পদার্থ, সেই ম্যাটেরিয়ালসগুলো এই বার্ন সাইটে আসতে থাকে এবং যার ফলে দেখা যায় যে এই জায়গাটা সুস্থ হয়ে ওঠে। কিন্তু আমরা না জানার কারণে, অতিরিক্ত সচেতন হওয়ার চেষ্টার কারণে আমরা এখানে বরফ লাগাই। বরফ লাগালে আসলে কি হয়? বরফ যখন আমরা এখানে অ্যাপ্লাই করছি তখন আমাদের যে রক্তনালীগুলো আছে সেগুলো একদম সংকুচিত হয়ে যায়। তো আপনি চিন্তা করুন যে একটা পানির পাইপ যেটা প্রসারিত অবস্থায় আছে সেখান থেকে পানি প্রবাহিত হয়ে যাচ্ছে, আর ওই পাইপটা যখন আপনি চেপে ধরবেন তখন কি আগের মতো করে পানি প্রবাহিত হতে পারবে? আপনার সেই যে ডেস্টিনেশন সেখানে যেতে পারবে? অবশ্যই যেতে পারবে না। তো আমাদের রক্তনালীগুলো হচ্ছে একটা ডাইলেটেড পাইপের মতো থাকে। তো আমরা যখন সেখানে আইস বা বরফ অ্যাপ্লাই করি তখন এখানকার রক্তনালীগুলো সবগুলো সংকুচিত হয়ে যায়, যার ফলে দেখা যায় যে যেসব এই হাতকে সুস্থ করার জন্য যেসব পদার্থ এখানে আসছিল বা আসার দরকার ছিল সেগুলো আর আগের মতো করে আসতে পারে না, যার ফলে দেখা যায় যে এই জায়গাটা আর আগের মতো করে সুস্থ হতে পারে না, যার ফলে অনেক বেশি ক্ষতি হয়। ক্ষতির মাত্রাটা নির্ভর করে যে আপনি কি পরিমাণে বরফ লাগাচ্ছেন। আমার যে রিলেটিভ আমাকে কল দিলেন তিনি আমাকে বললেন যে তিনি অন্তত পাঁচ থেকে দশ মিনিট ধরে বরফ লাগিয়েছেন, এরপরে তিনি কি করবেন। আমরা ইন জেনারেল সাধারণ মানুষ আসলে এটা জানি না। না জানাটা অপরাধ না, কিন্তু আমার কাছে মনে হয় আমি জেনেও যদি না জানাই সেটা একটা অপরাধ।
তো এখন আসি যে পুড়ে গেলে আসলে কি করা উচিত, পুড়ে গেলে কি লাগাবেন। পুড়ে গেলে বিশ মিনিট থেকে এক ঘন্টা পর্যন্ত রানিং ট্যাপ ওয়াটার, অর্থাৎ আপনার বাসার যে পানির ট্যাপটা আছে সেটার নিচে আপনার হাতটা বা যে জায়গাটা পুড়ে গেছে সেইটা ধরে রাখবেন। তো এখন অনেক জায়গায় তাপমাত্রা দেখা গেছে যে চার পাঁচ ডিগ্রি সেলসিয়াসে নেমে গেছে। তো ট্যাপ ওয়াটারের তাপমাত্রাটা আসলে কত হওয়া উচিত, অথবা যে পানিটা আপনি দিবেন পোড়া জায়গাটাতে সেটার তাপমাত্রা আসলে কত হওয়া উচিত? সেটির তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের কম হওয়া উচিত না। তো সেক্ষেত্রে যদি আপনার ট্যাপ ওয়াটারের টেম্পারেচার পনেরো ডিগ্রি সেলসিয়াসের কম হয়, সেক্ষেত্রে আপনি কিছু পরিমাণে একটু সাধারণ পানি গরম করে সেটা মিশিয়ে নিয়ে অন্তত তাপমাত্রাটা যাতে পনেরো ডিগ্রি সেলসিয়াস বা তার বেশি থাকে সেটি নিশ্চিত করবেন। আর ওই জায়গাটাতে আপনি এই যে পানিটা সেটা বিশ মিনিট থেকে এক ঘন্টা পর্যন্ত অ্যাপ্লাই করবেন। এই যে পোড়া জায়গায় পানি প্রয়োগ করা, পোড়া জায়গায় যখন আপনি পানি দিবেন, আসলে বলা হয় যে বার্নের ট্রিটমেন্টের এইট্টি পার্সেন্ট হয়ে যায় যখন আপনি সেখানে এই পানির প্রবাহের নিচে হাত ধরে রাখবেন বা পানি প্রয়োগ করবেন। এরপরে আসে যে আমার রিলেটিভ আমার কাছে যেটা জানতে চেয়েছেন যে এখন কি করব, মানে মেইন কোশ্চেন হচ্ছে যে এখন তিনি কি লাগাবেন, কোনো ক্রিম বা মলম, তিনি জানতে চেয়েছেন যে কোনো মলম লাগাবো কিনা। আমি আসলে দুর্ভাগ্যজনক বা কষ্টের জন্য লাগছে বলতে যে আমি গ্রামে বেড়ে উঠেছি, সেখানে আমি দেখেছি যে আমাদের মায়েদের, আমাদের চাচিদের, তাদের হাতে তেল ছিটে উঠলে বা হাতে ফোসকা পড়লে, গরম কিছু পড়লে, আমি ছোটোবেলায় দেখেছি যে গ্রামের মানুষ হাতে হলুদ মরিচের পেস্ট পর্যন্ত লাগায়। আপনি চিন্তা করুন, একটা জায়গায় যে জায়গাটা আপনার পুড়ে গেছে সেখানে টিস্যু এমনিতেই সেখানে মরে যাচ্ছে, আপনি সেখানে হলুদ মরিচের মতো ইরিটেটিং, যারা এই জায়গাটার কোষগুলোকে আরও মেরে ফেলবে, তেমন কিছু আসলে প্রয়োগ করছেন। তো আসলে কি প্রয়োগ করবেন? যদি পোড়াটা আসলে সামান্য হয় বা কিছুটা চামড়া ছিলে গেছে, কিছুটা, আমি যদিও বল আপনাদেরকে বলবো যে চিকিৎসকের পরামর্শ নিন, কিন্তু আসলে সামান্য পোড়া নিয়ে আসলে খুব কম মানুষই চিকিৎসকের পরামর্শ নিয়ে থাকে। তো গাইডলাইন আমাকে চিকিৎসকের কথা বলতে বললো, আসলে সেটা আনরিয়ালিস্টিক হবে, কিন্তু আমি যেটা বলবো যে আপনারা silver sulfadiazine cream one percent, এটা আসলে বাজারে পাওয়া যায় বিভিন্ন নামে, স্কোয়ার কোম্পানির বার্না আছে, বার্নল আছে বিভিন্ন কোম্পানির। তো এই সব মলমগুলো আমি আসলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এগুলোর নাম মেনশন করে দিব। তো আপনারা দিনে এক দুবার করে সেই পোড়া জায়গাতে সেটি লাগাতে পারেন। লাগালে কিছু যতদিন পর্যন্ত না সুস্থ হচ্ছে পাতলা সেই লেয়ারটা আপনারা সেটা লাগাবেন। আর যদি পোড়াটা এক্সটেন্সিভ হয় বা বেশি হয় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নেবেন। কিন্তু পোড়াটা যতটাই এক্সটেন্সিভ হোক, যতটাই মারাত্মক হোক অথবা যতটাই সামান্য হোক, সব ক্ষেত্রে মনে রাখতে হবে পোড়া জায়গায় বরফ না, পোড়া জায়গায় বরফ না, বরফ প্রয়োগ করা যাবে না। পোড়া জায়গায় অবশ্যই রানিং ট্যাপ ওয়াটার। ধন্যবাদ।